গাজীপুরে শ্রীপুরে চাঁদাবাজি ও অনিয়মের বিরুদ্ধে সংবাদ প্রকাশ করায় নয়া দিগন্তের সাংবাদিক মোজাহিদকে জবাই করার হুমকি দেওয়া হয়েছে। এর প্রতিবাদে স্থানীয় সাংবাদিক ও সাধারণ মানুষ মানববন্ধন করেছেন। বিস্তারিত থাকছে আশরাফুল আলমের প্রতিবেদনে। বৃহস্পতিবার ছয় মার্চ সন্ধ্যায় শ্রীপুর পৌর শহরে কলেজ ছাত্রদল নেতা গোলজার মণ্ডল, মেহেদী হাসান সাহাত, মারুফ প্রধান, তোফায়েল সহ চল্লিশ থেকে পঞ্চাশ জনের একটি দল বিক্ষোভ মিছিল করে। মিছিলে সাংবাদিক মোজাহিদকে টার্গেট করে ভয়ঙ্কর স্লোগান দেওয়া হয়, যা সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়ে এবং ব্যাপক প্রতিক্রিয়া সৃষ্টি করে। এর প্রতিবাদে শুক্রবার সাত মার্চ গাজীপুর ও শ্রীপুরের সাংবাদিকরা মানববন্ধন করেন। মানববন্ধনে সাংবাদিক নেতারা দোষীদের দ্রুত গ্রেফতার ও শাস্তির দাবি জানান এবং প্রশাসনকে চব্বিশ ঘন্টার আলটিমেটাম দেন। পরে সাংবাদিকরা শ্রীপুর থানার তদন্ত পরিদর্শকের সঙ্গে মামলার বিষয়ে আলোচনা করেন। এদিকে জুম্মার নামাজের পর সাধারণ ছাত্র জনতা বিক্ষোভ মিছিল ও পথসভা করে। সাংবাদিকরা নিরাপত্তার দাবিতে প্রশাসনের হস্তক্ষেপ কামনা করেছেন এবং স্বাধীন সাংবাদিকতার পরিবেশ বজায় রাখার আহ্বান জানিয়েছেন।
চ্যানেল এ ওয়ান, হৃদয়ের স্পন্দন।